পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরতাম, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়া তার বাহানা বুঝলাম না।
এক রতি
হয়তো দুদিন পরে মরলাম, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়া তাল বাহানা বুঝিলাম না এক রতি। ঘরের রমণী যেন কাল লাগিনি, যেন রমণী যেন কাল লাগিনি, বুঝেছে মনের কথা কই না তারে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জেল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ঘরের রমণী কেন গাল সাপিনী, ঘরের রমণী যেন গাল সাপিনী,
শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা সবে রসি বলে। শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা সবে রসি বলে। দেখা দিল যৌবনে আসিল ফাগুনে, দেখা দিল যৌবনে আসিল ফাগুনে, বুঝেছে মনের কথা কই না তারে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর দিল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
দেখা দিল যৌবনে।